আজকে খুব অল্প সময়ের মধ্যেই briyani করে দেখাবো, জন্য আমি প্রেশার কুকারে বিরিয়ানিটা করব। তো সাদা তেল দিয়ে দিলাম 3 থেকে 4 টেবিল চামচের মতো, দিয়ে গোটা briyani মশলাটা দিয়ে একটু ভেজে নিয়েছি। দিয়ে দেবো একটা পেঁয়াজ কোচানো দিয়ে একটু নুন দিয়ে ভেজে নিয়েছি। এবার 1 চামচের মতো আদা ও রসুন বাটা দিয়েছি, 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে একটুখানি নেড়ে নিয়েছি। এবার এখানে আমি এক এক চামচ করে দিয়েছিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে খুব ভালো করে মশলাটাকে 2 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। তো চালটাকে আমি 1 ঘন্টার মতো আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। তো এখানে আমি 1.5 গ্লাস চাল নিয়েছি। তো যে গ্লাসে বা বাটিতে মেপে নেবেন সে অনুযায়ী কিন্তু জলটা দেবেন। এক গ্লাসের সঙ্গে 2 গ্লাস জল দিতে হবে। তো এখানে আমি 1.5 গ্লাস চাল দিয়েছিলাম, তাই 3 গ্লাস জল দিয়েছি। এবার ওপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা, পুদিনা পাতা দিয়ে গরম মশলা নুনটা দিয়ে স্বাদ মতো দিয়ে নিয়েছি। নুনটা টেস্ট করে নেবেন। এবারে আমি 3টে ডিম দিয়ে দিলাম আগে থেকে সেদ্ধ করে রাখা, দিয়ে কুকারে 3টা সিটি দিয়ে নামিয়ে নেব। এবারে আমি রায়তাটা করার জন্য পেঁয়াজ, লঙ্কা ও নুন দিয়ে একটু মেখে নিয়েছি, দইটা দিয়ে টক দই দিয়েছি। এবারে জল দিয়ে খুব অল্প করে জল দিয়ে রায়তাটা রেডি করে বিরিয়ানির সঙ্গে সার্ভ করে নেব।